আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাই জানেন আমি বাবার বাসায় সেদিন গিয়েছিলাম, তাও একবেলার জন্য, মানে সকালে এগারোটায় গিয়েছি, পাঁচটার দিকে আবার চলে আসছিলাম, এক রাতও থাকি নাই। তো সেদিন কি অনেক ভিডিও করছিলাম, বাট আপনাদেরকে দেখানোই হয় নাই আর কি। ব্লগগুলো আপলোড করতে অনেক লেট হয়ে গেল। আসলে বাসায় আসার পরে আপনাদের ভাইয়া খুবই অসুস্থ হয়ে গেছিলো, তার অনেক জ্বর, এই জন্য আর কি আমি ব্লগগুলো আপলোড করতে পারি নাই। তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট গাছ, তারপরেও কত আম আসছে বাগানে। তো এগুলো হচ্ছে আমাদের ছোট বাগানের গাছের আম, আর বড়গুলোও দেখাবো একটু পরে। বড়গুলাতেও অনেক ভালো আম আসছে এইবারে, যদিও বা অনেক খরা, বৃষ্টি নেই, তবুও মাশাআল্লাহ অনেক ভালো আম আসছে। যদি একটু বৃষ্টি হইতো তাহলে হয়তো আরও ভালো আসতো আম। তো আমার আপু হচ্ছে পাটের শাক আর কি বুনাইছিল, তো শাকগুলো আমাকে বলতেছে এগুলো উঠাই দেই, তুমি নিয়ে যেও। আসলে বাবাদের মন অন্যরকম, মাদের মন অন্যরকম, তাই না? মানে আমি আসছি একবেলার জন্য, কি দিবে না দিবে কিছু বুঝতে পারতেছিল না। দেন বাসার পাশে হচ্ছে খুঁড়া লাগাইছিল এগুলো আর কি। আমার আপু কৃষক মানুষ, সব কিছুই চাষাবাদ করে বাসায়, একটু একটু যতটুকু পারে সব কিছুই করে আর করার চেষ্টা করে। তার মধ্যে আর কি ছাগল, গরু, হাঁস, মুরগি সব কিছুই আছে। আমার আম্মু সব কিছুই করে। এই পাশে আমি আর মারিয়া ভিডিও করতেছিলাম, অনেকদিন পর আর কি মাঝে মাঝে আসি, তো তারা খুব বেশি খুশি হয়। মাইশা তো আমাকে ছাড়া কিছুই বোঝে না, যতক্ষণ গিয়ে বাসায় থাকি মারিয়া আর মাইশা সবসময় আমার পেছনে পেছনে। আমি যদি আর কি বাথরুমেও যাই তারাও যায়, এরকম একটা অবস্থা। তো সবসময় আমার পেছনে পেছনে, যদি বাইরে যাই বলবে আপু কই যাচ্ছিস, আমরাও যাবো, এরকমটা। তো যাই হোক, ভাই বোনের ভালোবাসাগুলো সত্যি অন্যরকম, তো বাবা মার ভালোবাসাও অন্যরকম, তাদের ভালোবাসার তো তুলনাই হয় না, তাদের কথা আর কি বলবো। তো আমি ঘুরে ঘুরে একটু দেখতেছিলাম, আসলে বাবার বাসায় আসলে অনেক ফাঁকা জায়গা, ঘুরতে ফিরতে অনেক ভালো লাগে। আর শ্বশুর বাসায় গেলে শুধু হচ্ছে এই বিল্ডিং, এই সেই হ্যান ত্যান, কোথাও ঘোরা হয় না আর কি। জাস্ট দরজার সামনে বসা ছাড়া কোনো ওয়ে নাই, কোথাও যাওয়ার জায়গা নাই, আশেপাশে কোনো কোথাও ঘোরার বা কোনো কিছুর কোনো ফাঁকা জায়গা নাই এরকম। এই জন্য আর কি ঘোরা হয় না। আর বাবার বাসায় আসলে এই যে বাবার জমিগুলা, এগুলাতে ঘুরি, বাগানে ঘুরি, এগুলা আসলে অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কত আম আসছে, এগুলা এখনও ছোট ছোট। এগুলা হচ্ছে আমকোপালি নাকি আমি জানি না, ভুলে গেছি। তো যাই হোক, এগুলা হচ্ছে আমাদের ছোট বাগানের গাছের আম। মারিয়া আবার একটা আম ছিঁড়ে খাচ্ছিল। তো এই হচ্ছে অবস্থা। তো আমার আব্বুর পাটের শাক ওঠানো শেষ, এখন বলতেছে চলো বাসায় যাই, তো বাসায় যাচ্ছি। এখন একটু বড় বাগানের আমের গাছগুলা দেখাই আপনাদের, দাঁড়ান। আর আমাদের বড় একটা জামের গাছও আছে, একটা না সরি তিনটা আছে, ওই পাশে আরও দুইটা আছে। তো এই একটা দেখেন জামের গাছ, অনেক জামের ফুলও আসছে।
যখন জাম ধরবে তখনও দেখাবো। তো এগুলা হচ্ছে আমাদের বড় আমের গাছগুলা, এগুলা হচ্ছে বাড়ির সামনে আর কি বাগানগুলা, এগুলোতেও অনেক ভালো আম আসছে, দেখতে পাচ্ছেন একটা করে থোকায় কতগুলা করে আম আসছে। আজকের এতটুকুই দেখাইলাম, আর আরেকটা ভিডিও করা আছে আমার, এই ভিডিওটা নেক্সট ব্লগে আপলোড করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।